মারছো কেন? দাঁড়াও।
মারছি কেন? দাদা বল, দাদা বল।
না দাদা, আমার দাদা আমার দোকান থেকে মাংস নিয়ে গেছে, আজ তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার বাড়ি যাচ্ছি, পালাচ্ছে, ফোন করছি ফোন তুলছে না।
হ্যাঁ।
আজকের এখান থেকে যাচ্ছে, আমার দোকানের সামনে যাচ্ছে, আমি ধরে ফেল দিচ্ছি।
হ্যাঁ।
আমি টাকা চাইছি।
এই কি আছে ভাই? এই এই কি আছে? এই এই ছাড়, এই ছাড়, এই ছাড়ো,
না
ছাড়ো,
না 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 দাদা, না না দাদা ছাড়বো না ওকে।
মারছো কেন?
টাকা দে। এ ভাই
এই কি আছে? মারছো কেন? দাঁড়াও।
মারছি কেন?
না দাদা, আমার দোকান থেকে মাংস নিয়ে গেছে।
দাদা বল, দাদা বল।
দাদা আমার দোকান থেকে মাংস নিয়ে গেছে, আজ তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার বাড়ি যাচ্ছি, পালাচ্ছে, ফোন করছি ফোন তুলছে না।
হ্যাঁ।
আজকের এখান থেকে যাচ্ছে, আমার দোকানের সামনে যাচ্ছে, আমি ধরে ফেল দিচ্ছি।
হ্যাঁ।
আমি টাকা চাইছি, বলছে টাকা দেবো না, এখন টাকা নেই, কী করবি কর। আমি আমি দোকানে কি টাকা বাকি দিয়েছি? আমি অপরাধ করেছি?
তা ওই জন্য একটা মানুষকে এইভাবে মারা উচিত?
ওর কোনো কথা দোষ নেই,
না না
এ ভাই,
টাকা দিয়েছে তো
দাদা,
দাঁড়াও, কথা বলছি কিন্তু ফালতু ফালতু করবে না।
টাকা দিয়ে
ভাই এই দাঁড়া আসো।
দাদা দাদা টাকা দিয়ে
কি আছে কি ভাই?
ওর কাছ থেকে আমি তিন মাস হয়েছে
যেতে হবে দাদা।
হ্যাঁ।
মুরগি নিয়েছিলাম দোকান থেকে, নিয়ে গিয়ে আমি নিয়ে আর আমার কাজ কাজ হয়েছে সবে এইছি আমি কালকের এইছি এসে হাঁটতে হাঁটতে এই দোকানের দিকে এইছি, আর ও টাকাটা পায় আমার কাছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
ও বলে টাকাটা দে, আমি ভাই দিয়ে পরে আমার কাজকর্ম হয় না বলে দেখি না ও মার আরম্ভ করে দিল।
হ্যাঁ।
এই সামনের মোড়ে উত্তরাবাদে দেখা হলো, তুই বললি যে আমি সামনের সপ্তাহে টাকা দিচ্ছি, বলে চার দিন হয়ে গেল,
এ দাঁড়া, দাঁড়া, ফালতু, এখন ফালতু লোক,
না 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 দাদা, টাকা দিয়ে যেতে
চার দিন হয়ে গেল।
ফালতু লোক।
হবে। হ্যাঁ
এ কথা হচ্ছে তো, কথা হচ্ছে তো, তুমি টাকা পাও না?
হ্যাঁ আরে ভাই তুই কে ভাই?
তুমি টাকা পাও তো?
এ ভাই তুই কে ভাই?
হ্যাঁ, আমি কে মানে?
কে বল ভাই? ও আরে ভাই টাকা দেয় না, আমার টাকাটা কে দেবে?
তুমি একটা মানুষকে এইভাবে মারবে, আমি কিছু বলতে পারবো না? তুমি মারবে কেন?
তাহলে দাদা দাদা
টাকা তো দেবে বলছে, তুমি মারবে
টাকা তুই টাকা দিবি আমার?
তুমি ঠেকে যাও না, তাহলে টাকা তোমার দিয়ে যেতে হবে।
কেন? হ্যাঁ, তুমি মারবে কেন?
তুমি ওকে ঠেকে যান, তার টাকা তাহলে তোমাকে দিয়ে দিতে হবে।
মেরেছো টাকা আদায় হয়েছে,
না না, টাকা হয়ে
না
তাহলে মারবে কেন?
আদা করে নেবো।
মানুষ শিক্ষা দেবো, টাকা
তুমি এত বাড়িতে,
হ্যাঁ,
বাকি খেয়ে সততা রাখে না কেন? ওটাই ও
হ্যাঁ,
আমরা তো টাকা দিয়ে মাল কিনছি,
এসে দেখা করবে তো যে আমি দিতে পারিনি।
সততা, একটা মানুষকে মারা কি উচিত তুমি বলো?
আমরা তো টাকা দিয়ে মাল কিনছি, আমাদের তো বাকি দিচ্ছে না কেউ।
একটা মানুষকে মারা কি উচিত?
না
মারা উচিত না তো, আমরা তো আজ কতদিন,
হ্যাঁ
সহ্যের সীমা লঙ্ঘন হয়ে গেছে ওর কথা, ওর আর হচ্ছে না।
আমরা তো সহ্যের সীমা বার হয়ে গেছে তো
টাকা আজকের ওর দিয়ে
কথা।
দেখো, সরলে সব হয়, ঠিক আছে, কিন্তু যেভাবে তুমি কথা বলছো না ভাই, এভাবে কেউ বলো না।
যেতে হবে।
তাকে মারছো, তার বাড়িতে গিয়ে বলেছো যে আমার এরকম বাকি আছে, টাকা দিচ্ছে না, তার বাড়িতে গিয়ে বলেছো?
হ্যাঁ, বাড়ি থেকে বলে এসেছি, বাড়িতে বলে এসেছি, ওকে ফোন করছি ফোন তুলছে না।
কার কাছে বলবো? ও তো কলকাতা থাকে, ও কার কাছে বলবো? মা বাড়ি থাকে।
আর তুমি একটা মানুষের কাছে তিন মাস বাকি করেছো, টাকাটা দিচ্ছ না কেন? হ্যাঁ,
আমার অসুবিধা হয়েছে, আমি দিতে পারিনি।
ও সব কোনো কথা শুনতে না, টাকা দে, টাকা দে, টাকা দে,
এ ভাই, কথা বলছি, কথা বলছি,
আরে দাদা আপনি
যাই
এই ফালতু হয়ে যাবে কিন্তু, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, খুব।
অসুবিধা, দাদা অসুবিধা অসুবিধা
ভাই, টাকা দে, দিয়ে
এ দেখো,
না দাদা,
দে আজকে।
এটা কে হয়? কে হয়?
অসুবিধা হয়ে থাকে তো
এটা আমার
এটা কে হয়?
বলতে হবে। আমার দাদা, আমার
দাদা, এটা আমার দাদা, এটা আমার দাদা।
হ্যাঁ, এটা তোমার দাদা তো,
হ্যাঁ হ্যাঁ দাদা অসুবিধা,
হ্যাঁ হ্যাঁ এটা আমার দাদা।
এটা তোমার দাদা তো। তুমি কিন্তু খুব ফালতু করছো। তুমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, মারছো কেন?
ফালতু না, টাকাটা দিয়ে যাক।
হ্যাঁ, তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি মারছো কেন?
হ্যাঁ বলো।
দাদা
তুমি মারছো কেন?
হ্যাঁ
হ্যাঁ,
না দাদা অসুবিধা অসুবিধা
মারবো না, টাকা দিয়ে যায়নি তিন চার মাস,
তুমি মারো, টাকা আদায় হয়ে গেছে।
দাদা দাদা অসুবিধা
টাকা দে না ভাই।
হ্যাঁ,
হয়েছে সেটা তো ফোন করে বলবে। ফোনটা করছি, ফোনটা তো তুলে বলবে যে আমার অসুবিধা হয়েছে, আজকে না কালকে দেবো। তাহলে ফোন তুলছে না কেন? বাড়িতে যাচ্ছি, বাড়ি বলছি এখানে নেই বাড়ি।
এখানে একটা মানুষকে কি করেছে এবার বোঝা গেছে। ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, দেবে থাকতে তার সত্ত্বেও তুমি একে মারছো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ
কি করবো দাদা, গায়ের জ্বালা তো, গায়ের জ্বালা টাকা
টাকা খেয়েছে হয়তো, গরিব মানুষ হয়তো দিতে পারছে না, তারপর হ্যাঁ
আমিও তো গরিব, পেটে জ্বালা ব্যবসা করে খাচ্ছি, আমার টাকা মেরে খাচ্ছে, ফোন করছি ফোন সুইচ অফ।
এ দোকানদার হলে কত নর্মতা হতে জানো? দোকানদার হলে
নর্মাল তো সব তো নর্মাল, টাকা দিয়ে তো নর্মাল হয়ে আছি তো, ভালোবেসে টাকা নেই বাকি দিয়েছি, অসুবিধা সুবিধা অসুবিধা সব তো মেনেছি।
ঠিক আছে নর্মাল হয়ে আর হচ্ছে না, নর্মাল ছেড়ে গেছে।
এ ভাই কবে টাকা দিতে হবে বলো?
আমি পরশু দিনকার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
দেখো দাদা,
পরশু দিন
না দাদা না দাদা
দাদা পরশুদিন
ডেট করছে।
না দাদা টাকা দিয়ে তবে যেতে হবে না, না না দাদা
আমরা শুনতে চাই না টাকা, পরশুদিন না এরকম
আরে
টাকা
বহুত বার ডেট দিয়ে
ভাই
দিয়ে যেতে হবে।
চলে গেছে।
দেখো একটা মানুষ তো ডেট করছে পরশু
ও পরশু
হ্যাঁ
দিন,
দিন পরশু দিন করে অনেক ডেট পায়, অনেক ডেট করেছে।
পরশুদিন,
মানে আজ দু তিন দিন পরে টাকাটা দিয়ে দেবে।
আরে হে বলছে দেয় নাই, দিয়ে দেয়।
দেখো দু তিন দিন পরে টাকাটা দিয়ে দেবে, দিয়ে দেয় সব ঠিক আছে। একে
হ্যাঁ ঠিক আছে, এর জন্য আমরা একে আর বিশ্বাস করতে পারছি না, দায়িত্ব তাহলে আপনার আপনাকে নিতে হবে।
তাহলে তাহলে দায়িত্বটা কে নেবে বলুন? হ্যাঁ উনি এরকম কত পরশু দিন পার হয়ে গেছে, তাহলে এই এই দায়িত্বটা তাহলে দাদা তুমি নাও।
ভাই ওরম করছে কেন? মেরেছে খুব। এইভাবে মারাটা কিন্তু উচিত হয় না ভাই, তোমাদের এইভাবে মারাটা কিন্তু উচিত হয় না, ঠিক আছে?
হ্যাঁ মেরেছে।
না মারলে দাদা টাকা দেবে না।
কি হচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ জল খাবে এ ভাই, জল আছে কার কাছে?
জল খাবো
কিসের ব্যাপারে, কি ব্যাপার মেরেছে, কি কিসের জন্য ব্যাপারটা ভাই?
দাদা, আমি ওনার কাছে বাই করে খেয়েছিলাম, মুরগি বাই করে খেয়েছিলাম। আমার অসুবিধা ছিল, তো আমার টাকা ছিল না, আমার কুটুম গেছিলো, ওই জন্য নিয়ে গিয়েছিলো মুরগিটা।
তাই এক বছর দেখা করুন এদের সাথে,
এক বছর না দাদা, এক বছর না, তিন মাস হতে যায়, তিন মাস হতে যায়
ও তিন মাস হলো।
কোনো দেখা সাক্ষাৎ নিয়ে আরে কালকে দিই বলে, তাই তো?
না। কলকাতায় আমি কলকাতা চলে গেছিলাম।
আজ দি কাল দি করছে দাদা, আজ দি কাল দি করছে, বাড়ি যাচ্ছি লো বলছে নেই।
আরে কত কত এ কত ছাড় দিচ্ছি, কত ছাড় দিচ্ছি, ও মার হয় না, মার হয় না, ওর হয় না, মার টাকা
এ জল খাও, জল খাও। এ ফালতু কথা
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব সমস্যার সমাধান হবে, কথা হচ্ছে, দাঁড়া, সমাধান হয়ে যাবে, দাঁড়া সব।
টাকা দিয়ে যেতে হবে দাদা, টাকা দিয়ে যেতে হবে দাদা, টাকা দিয়ে যেতে হবে।
কত টাকা ভাই, ভাই কত টাকা বাস?
আমি দেড় হাজার টাকা পাই।
দেড়টা পাই তো দু চার দিন পরে দিয়ে দেবে বলছে, ঠিক আছে ভাই, দু চার দিন পরে দিয়ে দেবে।
কোনো কথা কোনো কথা শুনতে চায় না
আমি কি
ঠিক আছে দাদা, দু চার দিন
ভাই এ জিনিস।
বলি শুনো, একটা মানুষকে ভাই এদিকে সরে আসো, একটা মানুষকে কিভাবে মেরেছে দেখো।
পরে দিয়ে দেবে, দায়িত্বটা কে নেবে বলো তাহলে? এখানে কে কে দায়িত্ব নেবে সেই দায়িত্ব নেবে।
কে মারাটা ঠিক হয়
এ মারাটা এভাবে কিন্তু ঠিক হলো না তোমাদের,
না না না,
না
ঠিক আছে?
টাকা চাই টাকা।
দাদা না না
মারামারি হয় না, মারামারি করে
ডাক্তার চিকিৎসা
মারিনি
কোনো লাভ নেই, সব
নেওয়া হবে।
দায়িত্বটা।
সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা এই সবাই দেখতেছি,
ও বলছে দু চার দিন পরে দিয়ে যাবো, দায়িত্বটা কে নেবে তাহলে? দাদা তোমার এখানে করে দাও,
বলুন
একটু ম্যানেজ করে নিয়ে টাইম নিয়ে
কে দায়িত্ব নেবে?
আরে একটু
তাহলে বলুন কে দিয়ে দায়িত্ব।
দেখো একটা মানুষকে দু চার দিন টাইম দিতে পারছো না, একটা মানুষকে মেরেছো, এটা তো তোমাদের কি ভালো হয়েছে বলো?
অনেক ডেট করেছে।
মেরেছো ভালো হয়েছে কি?
ভালো হয়নি কিন্তু গায়ের জ্বালা, গায়ের জ্বালা যে টাকাটা দেবো দেবে করে জ্বালা সহ্য করতে
আরে দাদা বলছে তো, দাদা বলছে তো একদিন একটু টাইম দিয়ে, দু চার দিন টাইম
তাহলে দাদা বলছে
পারিনি।
বলছে।
তাহলে তুমি কে তোমার কথা শুনো দাদা, টাকা এখানে দিয়ে আমার যেতে হবে।
হ্যাঁ
টাকা দিয়ে ও যেতে হবে,
আমি ও পরশু পরশু করলে আমি ও
দাও
কোনো কথা শুনতে চায় না,
না দাদা
দাও, গায়ে হাত উনি,
টাকা পেয়ে
টাকা দিয়ে এখানে যেতে হবে,
গায়ে হাত উনি, টাকা দিয়ে দেবে, ঠিক আছে ভাই?
টাকা দিয়ে যেতে হবে,
কত টাকা?
টাকা টাকা দিয়ে যেতে হবে,
দেড় হাজার টাকা।
দেড় টাকা বাকি করবে, ঠিক আছে? মানুষের কোথা দেবে, কোথার মতন দামটা রাখবে, ঠিক আছে?
আর দাদা আমি কলকাতা ছিলাম তো, আমি কলকাতা ছিলাম তো আসতে পারিনি, আর ওনার দিতে পারিনি।
কোথার দামটা হচ্ছে বড় দাম, বুঝতে পারছো
আমি শুধু কালকের এই টাকাটা দিয়ে দেবো, ঝামেলা ঝোড়াঝাড়ি মানে অনেকদিন হয়ে গেছে, টাকাটা দিয়ে দে, অনেকদিন হয়ে গেছে।
নে ভাই টাকাটা দিয়ে দে। আর দাদা যেহেতু তুমি কথা বলছো, তুমি দাদা টাকাটা জিমা হয় না।
টাকা টাকা দিয়ে যেতে হবে দাদা, টাকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ তুই এসছি ভালো হয়েছে, টাকাটা দিয়ে দে, সমস্যার সমাধান হয়ে যাবে।
আমি ডেট ওই পরশু পরশু করে দাদা
আর যাক
আমি
আমি মানতে পারবো না,
না টাকাটা দাদা আমি
আমি অত
টাকা আমার আজকে দিয়ে যেতে হবে,
আপনার কাছ থেকে বুঝে নিতে চাই টাকাটা আপনি
উত্তেজিত হতে হবে না, টাকা দিয়ে দেবে, টাকা দিয়ে দেবে।
ভাই?
টাকা আমার আজকে দিয়ে যেতে হবে।
তোমার বাড়ি কোথায়?
ওই শেখপাড়ায়, শেখপাড়া ওই পাড়ে, শেখপাড়া পার ওপারে
কোথায় বাড়ি? শেখপাড়ায় বাড়ি। শেখপাড়া মানে কোথায় ওটা?
এই তো আমাদের পাড়ার ওই পাড়টা, এই শেখ পাড়া, শেখ পাড়া, এই যে
ওই যে এই যে
পাতিবুনি থেকে কর্নারে ডান
পাতিবুনিতে ভিতরে যেতে
পাতিগুনিতে ডান দিকে ঢুকে যেতে,
যেতে হবে সে
হয়, শেখ পাড়া, ওইটা শেখ পাড়া,
পাতিগুনিতে
তোমাদের বাড়ি ভাই?
আমাদের তেলটুকারি।
আমার গ্রাম তেলটুকারি।
কেটুকরি বাড়ি।
হ্যাঁ আমার গ্রাম তেলটুকারি।
কিন্তু তুমি যে যেভাবে কথা বলছো না ভাই, কথা ঠিকই আছে, বাকি খেয়েছে টাকা দিতে হবে, কিন্তু এই যে মারছো একটা মানুষকে, ঠিক আছে, এই মারাটা উচিত না। তাকে বুঝে বলতে পারতে যে আমার এতদিন হয়েছে টাকাটা দিয়ে যা। ভাই কোনো কষ্ট হচ্ছে ভাই? এভাবে মারাটা উচিত হয় না, বুঝলে ভাই?
ওই দেখো অনেক
টাকাটা দিয়ে দেবে ঠিক ঠিক।
লেগেছে ভাই? কোথায় লেগেছে? কোথায় ভাই?
সহ্যের সীমা লঙ্ঘন হয়ে যাওয়ার
কোথায় লেগেছে? কোথায়
এই সাইডে লেগেছে।
পরে তোমার
লেগেছে না? জল জল দেবো? হ্যাঁ
হ্যাঁ।
কি হচ্ছে ভাই?
এই সাইডে লেগেছে কোনো করতে একটু।
কনকন করছে ভাই। আমি আমি কি বলি শোনো, তোমার বাড়ি কোথায়? শেখপাড়ায়?
আমার সে পাড়া ওই পাড় পেছনে গ্রামটা আছে, সে পাড়ার পাশে।
শেখপাড়ার পাশে। তো ভাই ঠিক আছে, আমি কি বলি শোনো, তোমার টাকা আমি দিচ্ছি, ঠিক আছে?
ও সে পাড়া থাকে, ও সে পাড়া থাকে।
ওখানে বাকি করে মানুষের সঙ্গে কথাটা ঠিক রাখবে, ঠিক আছে? তা মানুষ আরো তোমাকে কোনো আবাদ বিবাদ পড়লে আরো বাকি দেবে, ঠিক আছে? কিন্তু তোমাদের মারাটা উচিত হয় না ভাই এইভাবে।
না না তাই
এ ভাই ওটো,
দাদা টাকা দিয়ে দেবে বলছে, ঠিক আছে,
আমি তোমার টাকাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, টাকাটা দিয়ে ভাই।
তোমার বিশ্বাসে দিয়ে দিচ্ছে, তোমার মানবতার খাতিরে করে মানবতার খাতিরে পরে
দাদা টাকা ঠিক আছে, তোমার বিশ্বাস দাদা জিম্মা নিয়ে দাদা টাকাটা দিচ্ছে। হ্যাঁ, তুই টাকাটা দাদাকে একদিন পরে পৌঁছে দিবি,
আমি দাদাকে পরশু দিন দিয়ে দেবো।
দাদার সঙ্গে যোগাযোগ করে টাকাটা দাঁড় দিয়ে দেয়।
ফোনে ফোনে যোগাযোগ করে দিবি।
তোমার যদি ভালো লাগে আমার, তোমার যদি ভালো লাগে আমাকে দেবে, না ভালো লাগে না, যেটা তোমার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? কত টাকা বললে?
দেড় হাজার টাকা দাদা।
দেড় টাকা। তো তোমরা একটা মানুষকে মেরো, তোমাদের চাইলে আমি অনেক কিছু করতে পারতাম, মানুষকে মারা উচিত না।
হ্যাঁ হ্যাঁ দেড় হাজার।
দরকার পড়ে তুমি কাউকে বলতে পারতে, কিন্তু একটা
ভাই ফালতু কথা বলো না, তুই ফালতু কথা বলো না, এখান থেকে যাও তো, যাও যাও এখান থেকে
হ্যাঁ দাদা তুমি এখানে যাও, তুমি এখানে যাও দাদা, ফালতু কথা
আরে কাউকে,
যাও,
বলো না,
হ্যাঁ
এখান থেকে যাও তো, ফালতু কথা বলো না, টাকা পাই আমি, বেশি ফালতু কথা বলো না, যাও এখান থেকে যাও।
এখানে যাও। ওকে হ্যাঁ
ফালতু কথা না। একটা মানুষ দেখো, সে আজকের মানে মানে নিজে দাঁড়াতে পারছে না,
পাচ্ছে না, ওর মেরে মেরে দিতাম তো টাকাটা, টাকাটা এখনো পর্যন্ত পাই, টাকা টাকা ও সহ্য, টাকাটা দিতে বলুন,
টাকা পাও বলে মেরে দেবে, তোমার মারার কোনো ক্ষমতা দেখো। আমি একটা
টাকা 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 দিয়ে দিতে
বেশি ভ্যাট বোকার দরকার নেই, টাকা দেন।
এ বেশি এ করে আর কেদরা করে দাদা করছে, দাদার কথা
হবে দাদা।
টাকা আমি দিচ্ছি, যেভাবে কথা বলছো না, যেই থেকে এসেছি তুমি সেই থেকে খুব বাড়াবাড়ি করছো।
বলেছে। হ্যাঁ, এত দায়িত্ব নিচ্ছে দাদা।
টাকা পাই, টাকা পাই আমি, আমার বিষয় টাকা দেয়নি বলে মেরেছি ভাই, টাকাটা দে ভাই, টাকাটা দে।
তুমি একটা মানুষকে এইভাবে মারলে কেন? টাকা দেয় না বলে মারবে? তাহলে এখন টাকা দেবে তোমাকে মারবে?
আজ
এখন
হ্যাঁ না না
দাদা
টাকা দেবে মারবে
না না
আজ দি কাল দি করছে, ডেট
কি বলে?
না, আমার বাকি করেছে
পাল্টাচ্ছে।
যেরকম মেরে সে মেরে নেবে, টাকা দেবে মারবে, টাকা দেবে
মেরেছি, আমি তো বাকি করিনি
দাদা
মারবে।
টাকা টাকা পাঁচ দিন
টাকাটা এখন দিলে ও
একটা
বলে
মারবে না, তুমি যে কথাটা বলছো
মানুষকে, আচ্ছা দাদা তুমি বলো, একটা মানুষকে মারা উচিত কি?
মেরে মারা উচিত না, মেরেছে এখন কোনোভাবে যে মারবে।
না দাদা, মারা উচিত নয়। টাকা
হ্যাঁ
হ্যাঁ, ওই যে সেই এক বছর ধরে কি টাকাটা দেওয়ার দরকার কথা ছিল ওর?
তিন মাস ও ডেলি কথা খেলাপ করছে না,
তিন মাস মানুষ এক মাস দশ দিন পনেরো দিন
কথার খেলাপ করার জন্য তো মা মেরেছি।
কি টাকা কি এখন পাবো? গন্ডগোল দরকার নেই, টাকা কি হবে বলুন?
ঠিক আছে, আমি তোমার টাকা দিচ্ছি। ফালতু এরকম মানুষকে কোনোদিন গায়ে আগে হাত তুলবে না, ঠিক আছে?
হ্যাঁ টাকা ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক অনেকে জ্ঞান দেয়, টাকাটা দিন তো।
ভাই আমি তোমার টাকা দিচ্ছি, তোমার ইচ্ছা হলে আমার দেবে, না ইচ্ছা হলে না।
দাদা দিয়ে দিচ্ছে টাকাটা, তুই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে দাদার থেকে টাকাটা নিয়ে নে। টাকাটা এখন তুমি দিয়ে দাও।
তোমার বাড়ি কোথা ভাই?
আমার বাড়ি তেলটুকুরে বাড়ি।
মারা উচিত হয় না, ঠিক আছে?
টাকাটা দিয়ে দাও, দিলে তুমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে টাকা নিয়ে নেবে। আর ঝামেলা ঝগড়াঝাটি দরকার নেই, ছেড়ে দাও।
না টাকা পেয়ে গেলে আমি কেন ঝামেলা ঝগড়া ইয়ে করতে যাবো?
হ্যাঁ টাকা পেয়ে গেলে আমাদের কোনো সমস্যা নাই।
টাকা পেয়ে যাচ্ছেন ঠিক কথা, কিন্তু একটা মানুষকে এভাবে মারা উচিত হয় না।
হ্যাঁ
আমি তো একই কথা বারবার কেন বলছি?
না না, আমরা আমরা টাকার জন্য তো
ঠিক আছে, টাকা পাই মেরেছি, টাকা পাই মেরেছি,
একটা মানুষ ঠিক হয়ে দাঁড়াতে পারে না, কেন মেরেছেন? এখানে এখানে লেগেছে।
লেগেছে লেগেছে ও লেগে, আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, তিন মাস সহ্যের সীমা বেরিয়ে গেছে দাদা।
ঠিক আছে, আছে যা আছে, আর ঝগড়াঝাটি করে ঝামেলা করার কোনো দরকার নেই।
টাকাটা দিন, ভালো ভালো আপনিও যান, আমরাও ভালোভাবে থাকি।
হ্যাঁ
ওই টাকাটা দিয়ে দিন,
দাদাটা নে।
টাকার জন্য
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে?
তোমার সঙ্গে কোনো ঝামেলা নেই, ঠিক
ঠিক আছে।
কোথায় বাড়ি ভাই?
আছে?
দাদা আমার আমার শেখ করে বাড়ি দাদা।
টিলটু দিনে কথা বলে সাইকেলে আছো?
শেখ পাড়া বাড়ি।
না না, আমি হেঁটে হেঁটে চলে যাবো।
হেঁটে যেতে পারবে? হ্যাঁ খুব লেগেছে কি?
একটু লেগে আমার এই পাটটা কোনো
ডাক্তার বাড়ি যাবে কি?
থাকতে পারি, একটু লেগেছে।
তা হেঁটে যেতে পারো ভাই?
হ্যাঁ আমি হেঁটে চলে যাচ্ছি।
তাহলে ঠিক আছে, যাও, ভালো থাকো না, আসো না,
হ্যাঁ দাদা তোমার সঙ্গে তোমার সঙ্গে
ঠিক আছে। আমার দেবার ইচ্ছা লাগে সেটা দেবে, না ইচ্ছা লাগে না দেবে, ঠিক
টাকাটা দাদা দিয়ে দিবি, ঠিক আছে?
আমি তো দেবো
আছে?
টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে?
পছন্দ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকো না। মারাটা উচিত হয় না বুঝলে ভাই।